এই যে দেখেন একটা আসতেছে বাস, বলতে বলতে ও মাই গড, দেখেন অবস্থা ভাই। এই যে এই যে হারামি। বাংলাদেশের হাইওয়েগুলির মধ্যে আমার কাছে মনে হয় এই ঢাকা সিলেট হাইওয়েটা সবচেয়ে বেশি বিপজ্জনক। তার কারণ হলো এই সিঙ্গেল লেনের রাস্তা, প্রচণ্ড ভয়ানক একটা রাস্তা আর প্রচণ্ড ব্যস্ত একটা রাস্তা বলা চলে, কারণ অনেকগুলো জেলার লং রুটের বাস বা যানবাহনগুলো সব এই রোডেই চলাফেরা করে। বাসের সংখ্যা বেশি, যানবাহনের সংখ্যা বেশি, সো যার কারণে হচ্ছে আপনাকে প্রতিনিয়ত নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে এই রাস্তায় যদি আপনি রাইড করেন। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যেটা, সেটা হলো উল্টো দিক থেকে মানে রং সাইডে গাড়ি চলে আসা। মানে এই রাস্তার বাসগুলো এতটা বিপজ্জনকভাবে ওভারটেক করে, মানে বাসগুলো আপনার লেনে হঠাৎ করে এমনভাবে চলে আসবে আপনি কনফিউজড হয়ে যাবেন যে আপনি কি রং সাইডে আছেন নাকি রাইট সাইডে আছেন। তো ভিডিওটা যদি পুরোটা দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন কিভাবে ওরা বিপজ্জনক ওভারটেকগুলো করে। আমি কয়েকটা বিপজ্জনক পরিস্থিতির শিকার হয়েছিলাম, তখন ক্যামেরাটা অফ ছিল, পরে ক্যামেরাটা অন করলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। এমনিতে এই রাস্তাটা আমার বেশ ভাল লাগে, বাট এই সিঙ্গেল লেনের রাস্তা হওয়ার কারণে খুব ভয়ও লাগে। প্রথম প্রথম যখন আমি এই রোডে মানে প্রথম যখন আমি bike চালানো শিখি, এই রোডে যখন যাতায়াত করতাম bike নিয়ে, আমি বেশ ভয় পেতাম। এখন আসলে ইউজ টু হয়ে গেছি। আমার প্রায় এই রোড হয়ে নরসিংদীতে যাওয়া হয়, সো এখন বহু বছর রাইড করতে করতে ইউজ টু হয়ে গেছি। কিন্তু প্রথম অবস্থায় খুবই ভয় লাগতো, খুবই ভয় লাগতো। আমি পারতে এদিকে আসতে চাইতাম না bike নিয়ে, এ হচ্ছে ব্যাপার। সো আমি এখন নরসিংদী থেকে ঢাকা ব্যাক করতেছি। সামনে গিয়ে হচ্ছে ছনপাড়া দিয়ে আমি ঢুকে যাব। ছনপাড়া হয়ে তিনশো ফিট রোড হয়ে আমি ঢাকায় চলে যাব। এই যে দেখেন একটা আসতেছে বাস, বলতে বলতে ও মাই গড, দেখেন অবস্থা। তো এর এটা খুব সিম্পল ছিল। কিছু কিছু বাস তো আপনার একদম এই সাইডের যে লেন ছেড়ে সাইডের এটা কি বলে, মানুষ হাঁটা চলার জন্য যে জায়গাটা আছে, সার্ভিস রোড বলা চলে এটাকে, এই সার্ভিস রোডে চলে আসে, রং সাইড দিয়ে এসে সার্ভিস রোড পর্যন্ত চলে আসে। তো যখন আপনার একটা বাস সার্ভিস রোডে চলে আসবে, আপনি আপনি কই যাবেন ভাই? এই যে এই যে হারামি। আসলে ওদেরও দোষ আছে আবার নাই। এক বলতে গেলে মানুষ তো এখন জীবন হচ্ছে আমার কাছে মনে হয় সময়ের মূল্য বেশি। সো এরকম ন্যারো রোডে ওদেরকে তো ওভারটেক যদি না করে, স্লো গাড়ির পিছনে পড়ে থাকলে সময় মতো গন্তব্যে যেতে পারবে না। এই কারণে আসলে বাসগুলো ওভারটেক করে, কিন্তু আসলে এটা ঠিক না। এই ছনপাড়ার এই রোডটা হওয়াতে অনেকটা ভালো হয়েছে, এই হাইওয়েটা দিয়ে কম চালাইতে হয়, সুন্দর করে এলাকার ভিতর দিয়ে সুন্দর একটা রাস্তা দিয়ে চলে যাওয়া যায়, এই হচ্ছে ব্যাপার। আর এই ছনপাড়ার রোডটাও এখন বেশ সুন্দর, বেশ সুন্দর। আগে এই রোডটা ভাঙা ছিল, এখন এইরকম বাটার স্মুথ সুন্দর রাস্তা। খুবই খুবই অল্প সময়ের মধ্যে এখন ঢাকা থেকে নরসিংদী যাতায়াত করা যায়। একসময় মানুষ নরসিংদী শুনলে মানে মনে করতো অনেক দূর, আসলে কিন্তু এখন যাতায়াত ব্যবস্থা এত ভালো হয়েছে, ট্রেনে বলেন বাসে বলেন, বাস থেকে আমার মনে হয় বাস তো এই রুটে চলাফেরা করে না, বাস অন্য রুটে চলাফেরা করে। ট্রেন আর এই পার্সোনাল কার নিয়ে যদি যাতায়াত করা যায় তাহলে এটা একটা বেস্ট রুট, আর খুবই অল্প সময়ে যাওয়া আসা করা যায়। রাস্তাটা অস্থির, এক কথায় অস্থির। তো এই ছিল ব্যাপার। অবশ্যই আপনারা যদি ঢাকা সিলেট হাইওয়েতে রাইড করেন অবশ্যই অবশ্যই সাবধানে বাইক রাইড করবেন, কারণ এটা খুবই খুবই বিপজ্জনক রাস্তা ভাই। বাংলাদেশের প্রতিটা রাস্তাই বিপজ্জনক, তার মধ্যে এই একটা বেশি বিপজ্জনক মনে হয় আমার কাছে, মানে ঢাকা সিলেট হাইওয়েটা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.